সোমবার গাঁজা বিরোধী অভিযানে বড়সড় সাফল্য পেল বিশ্রামগঞ্জ থানার পুলিশ। সেদিন সকাল থেকে বিকেল পর্যন্ত রামনগর ভিলেজের পাগলিবাড়ি এবং পুরনো পাগলিবাড়ি এলাকায় বন দপ্তরের জায়গায় গাঁজা বিরোধী অভিযান চালায় বিশ্রামগঞ্জ থানার পুলিশ। পুলিশের সাথে এদিন টিএসআর জওয়ানরাও ছিল। এদিনের অভিযানে 22টি প্লটে 2,40,000 গাঁজা গাছ ধ্বংস করা হয়। অভিযান শেষে বিশ্রামগঞ্জ থানার ওসি অজিত দেববর্মা জানান, নেশামুক্ত ত্রিপুরা গড়ার লক্ষ্যে এদিন গাঁজা বিরোধী অভিযান চালানো হয়। অভিযানে প্রায় 2,40,000 গাঁজা গাছ ধ্বংস করা হয়। এই ধরনের অভিযান আগামী দিনেও জারি থাকবে বলে জানানো হয়। তিনি গাঁজা চাষিদের গাঁজা চাষ থেকে বিরত থাকার আহ্বান জানান।
আমরা বিভিন্ন জায়গাতে ফরেস্ট ল্যান্ডের বিভিন্ন প্লটে মিনিমাম 12 থেকে 13টি প্লটে আমরা অভিযান করি, যেহেতু ইলিগাল কাল্টিভেশনের বিরুদ্ধে। এরপরে আমরা ওইখানে পর্যাপ্ত পরিমাণে ওইখানে গাঁজা চাষের আমরা এখানে প্লটটি পাই। এরপরে আনুমানিক এখানে মিনিমাম 2 লক্ষ 40 হাজার গাঁজাকে আমরা এখানে ধ্বংস করি।